সূরা আলে ইমরান চার নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের তিরানব্বই নাম্বার আয়াতের মাঝে এটা আছে, দেখবেন ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহ পাক বলেন যে এখানে প্রবেশ করে তাকে নিরাপত্তা দিয়ে দেয়। এই জায়গাটার নাম বাক্কা। বাক্কা মানে মক্কা। বাক্কা মানে কি? এটা প্রাচীন নাম। ইন্না আউওয়ালা বাইতি উযদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। অবশ্যই পৃথিবীর প্রথম ঘর স্থাপিত হয়েছে যেটা, সেটা বাক্কায়। এই বাক্কা মানে মক্কা। আল্লাহ পাক বলেন এখানে যারা প্রবেশ করে মানুষগুলো নিরাপত্তা পেয়ে যায়। এটা দেন কে? এই কথা বলছে, এটা দেন কে? আরো জোরে বলেন। বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন। কাবা শরীফ থেকে কত দূরে আমরা? ছয় হাজার দশ কিলোমিটার দূরে আমরা। এখন এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ যদি আমরা নিরাপদ এবং নিশ্চিন্ত করতে চাই, কাবা শরীফে আল্লাহ যেমন ভাবে তৈরি করেছেন, যেই নিরাপত্তা দিয়েছেন, ওইটা আমাদের এই দেশে তৈরি করা লাগবে। কাবার চত্বরের ভেতরে এক নাম্বার আপনি কোনো শিরিক পাবেন না। এক কথা বলছেন না কেন? কোরআনে কারিমে আয়াতের দলিল পেয়েছি আমি তাফসিরে সূরা আনাম সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা ঈমানের সাথে শিরিককে মিশ্রণ করবে না, উলাইকা, এখানে গ্রামার জানে যারা জিজ্ঞাসা করেন উলাইকা ইসমে ইশারা দিয়ে আল্লাহ যারা এই হাত দিয়ে দেখাতে চায় যশোরের এই বাংলার মানুষগুলো উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আমরা যদি যে আতঙ্কে এখন আছে আমাদের প্রতিবেশীদের দ্বারা, আতঙ্কে নেই, এই আতঙ্কগ্রস্ত যদি আমরা থাকতে না চাই, আমরা যদি সত্যি শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং নিশ্চিন্তভাবে দেশে চলাফেরা করতে চাই, দল মত দেখা যাবে না। একটাই কাজ এখন আমাদের মালিকের হুকুম, শিরিক মুক্ত করা লাগবে দেশটাকে। কথা বলে না কেন? আমাদের বিশ্বাসের শিরিক, আমাদের কর্মের শিরিক, যত রকমের শিরিক বাংলাদেশে আছে সবগুলো যদি আমরা তুলে দিতে পারি, আমাদের এই দেশটাতেও কেউ আসলে সে কিন্তু নিরাপত্তা পেয়ে যাবে। আমরা নিরাপদে বসবাস করতে পারবো। যত রকমের রিজিকের ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য করবে। প্রতিবেশী খারাপ হয়েছে তাতে কি, এই প্রতিবেশী ছাড়া যদি আশপাশের সবগুলো দেশ চলতে পারে, বাংলাদেশও চলতে পারবে।
দরকার হয় এদের সব বাদ দিয়ে দেব, হারাম এদের সাথে সম্পর্ক রাখা। আমরা এখন সম্পর্ক রাখবো আমাদের পুরাতন ভাই পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, দরকার হয় চীনের সাথে। ইয়াতিহা রিজকুহা মিন কুল্লি মাকান, প্রতিটি জায়গা থেকে রিজিক আসবে। দেড় হাজার বছর আগে যদি আল্লাহ এটা করতে পারে, আমাদের জন্য পারবে না? মানে আল্লাহ কি এখন মুরব্বী হয়ে গেছে? এক কথা বলে না কেন? আমাদের বিশ্বাস আছে যে আল্লাহ যেমন ছিল ওই রকম আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওই সময় যদি পারে কাবা শরীফের, আমাদের এই দেশটাতেও পারবে, যদি আমরা ওই ধরনের ইমানদার হতে পারি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নেই, তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। তাহলে বিজয় দেওয়ার মালিক কে? মুমিন হওয়ার মালিক অবশ্যই আল্লাহ। আল্লাহ মুমিন হবে? আল্লাহ তো মুমিন আছে, আল্লাহর নাম মুমিন না? এক কথা বলেন না কেন? আল্লাহর যে পাঁচ হাজার নাম আছে, আমরা নিরানব্বইটা বেশি জানি, তার ভেতরে মুমিন আছে না নেই? তাহলে মমিন তো আল্লাহ আছে, আল্লাহর মমিন হওয়া দরকার নেই, মমিন হওয়া লাগবে কাদের? বিজয় দেবে কে? কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, কারণ যারা আমরা এই এই কথা বলে ফেলেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কথা যারা সত্যি আমরা মন দিয়ে, প্রাণ দিয়ে, মুখ দিয়ে বলে ফেলেছি, আমি নামাজ আল্লাহর জন্যে, আমার বেঁচে থাকা আল্লাহর জন্যে, আমার কোরবানি আল্লাহর জন্যে, আমার মরে যাওয়া আল্লাহর জন্যে, এই মানুষগুলোর তো বিন্দু মাত্র চিন্তা টেনশন আসার কথা না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষের সংখ্যা আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা একটা জরিপ পেয়েছিলাম। এই যে বিশ্বাস যে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, মাত্র একশো জনের পনেরো জন এ বিশ্বাস করত। কিন্তু এই তিন মাস দশ দিনের ব্যবধানে আমার আল্লাহ এমন একটা নিয়ামত আমাদের দিয়েছেন, এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে যে এই আয়াতটা আমাদের দেশে কায়েম হোক। পনেরো জন থেকে তিন মাসে যদি আটান্ন জন হয়ে যায়, কিছুদিন যেতে দেন, এদেশের একশো জনের একশো জন মানুষ চাইবে এই দুনিয়ায় আল্লাহর বিধান কায়েম হোক, ওইটাই সফলতা।
যত ষড়যন্ত্র হচ্ছে, কোন কলকাঠিতে পা দেবেন না, কোন উস্কানিতে পা দেবেন না, কিচ্ছু হয়নি দেশের। ওরা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মাধ্যমে একটা ইস্যু তৈরি করে অস্থিতিশীল পরিবেশ বানাতে চেয়েছিল। যখন দেখেছে না এরা তো পা দেয় না, আবার আর একটা তৈরি করবে। যত কিছু হয়ে যায় যাক, আমরা কিন্তু উহুদের ময়দানের মতো আছি। নবীজির কথা না মেনে উহুদের ময়দানে প্রথমে বিজয় হয়ে গেছে। কথা বিশ্বাস করে যারা গনিমতের মাল পোড়াতে গিয়েছে, তখনই কিন্তু আক্রমণ হয়েছে। কথা বলেন না কেন? এজন্য আমরা বিজয় পেয়েছি, কিন্তু নবীর হুকুম যেটা আছে, এই বিজয়কে ধরে রাখতে হলে আল্লাহর বিধানটা চালু করা লাগবে। আরো জোরে বলেন, নাই তো এই ষড়যন্ত্র থামছে না, থামবে না। আর এখন যদি আমরা কেউ ঘাট, কেউ বাজার, কেউ নৌকা, কেউ লঞ্চ, কেউ ঘাট, কেউ ব্রিজ, এগুলো যদি এখন গনিমতের মাল মনে করে আরম্ভ করতে চায়, ওরা কিন্তু বসে নেই। খালিদ বিন ওয়ালিদের মতো নেতৃত্ব দিয়ে আমাদেরকে আবার লাশ বানিয়ে ফেলবে। আর একবার যদি এবার পিছিয়ে যান, এদেশে কিন্তু পঞ্চাশ বছর আর ইসলাম আসবে না। সময় সুযোগ আল্লাহ একটু তৈরি করে দিয়েছে। কোন জাতি যদি নিজেদেরকে পরিবর্তনের জন্য চেষ্টা না চালায়, আল্লাহর অত দায় পড়ে না যে আল্লাহ জোর করে আপনাকে পরিবর্তন করে দেবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অবশ্যই আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করার চেষ্টা না করে। ও বাংলার মুসলমানেরা, এটা কিন্তু রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে যাবে। আমার সামনে শুধু এই পঞ্চাশ হাজার মানুষ না, এখন আঠারো কোটি মানুষ নিয়ে কথা বলছি। সাবধান, আমরা নিজেদেরকে পরিবর্তনের সময় আল্লাহ হাতে তুলে দিয়েছে। এইটাও যদি এবার আপনি মিস করেন, ভুল করেন, বিশ্বাস করেন তিপান্ন বছর না, একশো তিপান্ন বছর পেছিয়ে যাওয়া লাগবে। রিস্কে নিয়ে কোনো চিন্তা নেই। ওরা যদি ভয় দেখায় যে রিজিক বন্ধ করে দেব, আমাদের আমদানি রপ্তানি যাক, ওর পাশে মায়ানমার আছে, ওর পাশে মালদ্বীপ আছে, ভুটান আছে, পাকিস্তান আছে, চীন আছে, আফগানিস্তান আছে, একটার সাথে ওদের সম্পর্ক ভালো না। ওরা যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশ চলবে, কোনো অসুবিধা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আপনার মতো মুশরিক না, আমাদের ভেতরে আর কিছু না থাক, ইমান আছে। আরো জোরে আহ্বান জানাবো, যারা দায়িত্বে আছে খুব দ্রুত তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য যা আছে সব কাট করে দেন। এগুলো সব পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে আরম্ভ করেন, এমনিতে ভয়ে ওরা মরে যাবে।
কারণ আমি তো ওই সতেরো আঠারো উনিশ বিশ চার বছর ওখানে প্রায় দেড় মাস দুই মাস করে থাকতাম, ওদের আচরণ দেখেছি। কোরআনের ওই আয়াতের সাথে সূরা বাকারার একশো ভাগ ওদের মিল আছে। ওরা সব চাইতে বেশি ভয় পায় মরণকে। এই কথা বলে না কেন? ওরা সব চাইতে বেশি ভয় পায় মরণকে। কথা কার? আরো জোরে। আর আমরা সব চাইতে বেশি ভালোবাসি মরণকে, কারণ আমরা জানি মরণের বিছানায় আছাড় খেয়ে পড়লে আমাদের একটা অবস্থান আছে। কি? সূরা নাহালে সূরার বত্রিশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যে মানুষগুলো এই পৃথিবীর ময়দানে মরণের বিছানায় আছাড় খেয়ে পড়বে, ফেরেশতারা দলে দলে আসতে থাকবে তার কাছে। তাইয়্যিবিন শব্দের শাব্দিক অর্থ শুধু পবিত্রতা না, এটা শুধু পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না, চিন্তা চেতনার পবিত্রতা, আমাদের বিশ্বাসের পবিত্রতা। যেহেতু ওদের বিশ্বাসে শিরিক আর আমাদের বিশ্বাসে ঈমান, এক কথা বলে না কেন? সুতরাং আমাদের যে পবিত্রতা আছে বিশ্বাসে, এই বিশ্বাস নিয়ে যখন আপনি পড়বেন মরণের বিছানায়, ফেরেশতারা এসে বলবে সালাম, শান্তি, উদখুলুল জান্নাহ, প্রবেশ করো ওই জান্নাতে। আর ওরা মরণের সঙ্গে সঙ্গে দেখতে পাবে ও মাআওয়াহুন নার, আগুন। কি এখানে এত ভয় পাই আমরা যারা ইমানদার, যারা পবিত্র ইমানদার, এই মানুষগুলো মরণের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো জান্নাত। ফেরেশতারা এসে বলবে প্রবেশ করো, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। দুনিয়ায় যা কাজ করেছো তার পুরস্কার হিসাবে আল্লাহ তোমাদেরকে এই বাগান দেখাচ্ছে। জোরে বলেন আমিন। আসল জীবনের সফলতা তো এটাই। আপনি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থেকে কি করতেন যদি জাহান্নামে যাওয়া লাগে? কথা বলেন না কেন? আমরা একচল্লিশ সাল না, একচল্লিশ সেকেন্ড বাঁচতে চাই, কিন্তু আমরা চাই আমাদেরকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দিক। ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন দুনিয়ার জীবন আসল জীবন না, ওই লোকটাই তো সফল যাকে আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছি। আপনি একচল্লিশ সাল না একাশি সাল পর্যন্ত যদি ক্ষমতায় থাকেন, মরণের পরে যদি ঘোষণা আসে যা জাহান্নামে যা, শুধু একাশি সাল না, আমার মনে হয় পাঁচ হাজার বছর ক্ষমতায় থেকে ওই লোকটার জীবন ব্যর্থ।
এর পরের আয়াতে আল্লাহ আমাদেরকে একটু সতর্ক বাণী দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে পৃথিবীবাসী, দুনিয়ার জীবনটা কিন্তু ধোঁকা। দুনিয়ার জীবন কি? আর জোরে বলেন, এটা ধোঁকা। তোমার মা বাবা ধোঁকা, সন্তানাদি ধোঁকা, স্ত্রী ধোঁকা, বিশ্বাস হয় না। যাদের জন্য বৈধ অবৈধ নেই, বাবা শাহজালাল সব হালাল বলে উপায় করতেছো, কোটি কোটি টাকার সম্পদ রেখে যাচ্ছ, মারা যাও, মাত্র একশো বছর পরে তুমি ফিরে আসো, আমি গ্যারান্টি দিলাম। একশো বছর পরে যশোরে এসে এই যে বিশাল বানাখালা বানিয়েছিল চাকলাদার সাহেব, একশো বছর পরে যদি চাকলাদার সাহেব এসে ওই, ওই যে কি যেন নাম ওইটার, জাবির হোটেল, ওই হোটেলের সামনে এসে যদি বলে হোটেল আমি বানিয়েছিলাম, এটা আমার জমি, আমার মনে হয় একশো বছর পরে ওই জায়গায় অবশ্যই কেউ না কেউ বাস করবে। এক কথা বলেন না কেন? একশো বছর পরে যারা বাস করবে, শাইন চাকলাদার সাহেব না, যত বড় মাস্তান এসে বলো এটা আমার ছিল, দাঁত ফেলে দেবে। কিসের চাকলাদার আপনি? আপনার যদি থাকার জায়গা না থাকে, পালবাড়ি মোড়ে যে মসজিদ আছে, বারান্দায় থেকে রাত্রে কেটে পড়েন। কি আমি বানিয়ে বলছি? এইটাই হবে দুনিয়ার জীবনই এইটা। এখানে কার জন্য আপনি কি করছেন? আল্লাহ ফাঁকা ফারাত বিয়ান অমিল্লা দিয়েছেন। ওরা আল্লাহর নিয়ামত গুলো পেয়েছিল, বিভিন্ন দিক থেকে আসছিল, কিন্তু ওরা কুফরি করেছিল, নাফরমানি করে ঢেকে ফেলেছিল। আর যারা বৈধ অবৈধ নেই, বিশাল কিছু তৈরি করে যাচ্ছেন। আরে ভাই, আমি নিজে তো আমার তিন পুরুষের পরে আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী, এরপরে ছাতা আমার জানা নেই। আমার মনে হয় এখন নোমাজ আলীর বাবা যে কে ছিল সত্যি আমি জানি না। উনি যদি এখন এসে বলে, হামজা এই বাড়ি, এই হালসা কুষ্টিয়া, এটা আমার বাড়ি, এই যে দুই তালা বাড়ি, এটা আমি বানিয়েছিলাম, দাঁত মুখ খুলে ফেলাবো। কিসের নোমাজ আলীর বাবা আপনি? আমি তো নোমাজ আলীর পরে কাউকে চিনিই না, তার নামও জানি না। নোমাজ আলী পর্যন্ত যদি আসতো তাও হয়তো। এক কথা বলছে না কেন? অথচ লোকটা কিন্তু ষাট বছর আগেও মারা যায়নি, ষাট বছর আগেও সেই লোকটা মারা যায়নি, অথচ তারে আমি চিনি না। আর আমার মেয়ে তো তার জীবনে চিনার কথাই না। আমার মেয়ে সর্বোচ্চ আমির হামজা, রিয়াজউদ্দিন, জাহান আলী পর্যন্ত চেনে। এরপরে পরে জিজ্ঞাসা করবেন বলে কে, এটাকে ফেরেশতা।
ও যশোরবাসী, কথাগুলো আমি নিজের জন্য বলছি, আজকে থেকে কোনো হারাম কাজে যাওয়া যাবে না। যারা দায়িত্বে ছিলেন এই পনেরো বছর আপনার জন্য সূরা ইব্রাহিম, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরা ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার জাহান্নামা ইয়াসলাউনাহা ওয়া বিইসাল করার। আল্লাহ বলেন নিয়ামত, হে নবী আপনি একটু দেখেন না কেন, ওরা নিয়ামত পাওয়ার পরে ঢেকে ফেলেছিল, কুফরি করে বদলিয়ে দিয়েছিল আমার নিয়ামতকে। এবং দুই নাম্বার ওয়াহাল্লু কওমাহুম দারুল বাওয়ার, ওরা জাতিকে জাহান্নামের দিকে পরিচালিত করেছিল। এই সাড়ে পনেরো বছরের মূর্তির মাধ্যমে আল্লাহর অবাধ্যতা বিভিন্ন জায়গায় চালু করে পুরা জাতিকে ওরা কিন্তু জাহান্নামের দিকে পরিচালিত করছিল। কথা বলে না কেন? সব চাইতে এখানে যে আনুমিল্লাহ, আল্লাহর নিয়ামত, আমি তাফসিরে ইবনে কাসিরে পেয়েছি, সব চাইতে বড় নিয়ামতের কথা আল্লাহ দিয়েছেন রাসূলুল্লাহর নাম। তাদের কাছে সব চাইতে বড় নিয়ামত ছিল আমার রাসূল, কিন্তু এই মানুষগুলো আমার রাসূলকে পাওয়ার পরও তার যে কর্মসূচিগুলো, এটা সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইলা আখিরি আয়া। আমি আল্লাহ যত দয়া তোমাদের উপরে করলাম, সবচাইতে বড় দয়া এইটা যে মুমিনদের উপরে আমি একজন রসুল পাঠিয়েছি। এ রসুলকে তারা পাওয়ার পরে মানে তো না, আনুগত্য করে না, আর দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। প্রশ্ন আসতে পারে, সে তো দেড় হাজার বছর আগের কথা, এখন কি? হ্যাঁ, এখনো আছে। এখন রসুল নেই, কিন্তু রসুলের নায়েব আছে। এক কথা বলে না কেন? বিশ্ব নবীর স্থলাভিষিক্ত নায়েবে রাসূল, উত্তরাধিকারী আলেম যারা, তারা সাড়ে পনেরো বছর আপনি কি করেছেন আলেমদের সাথে বলেন তো? এটা একটা নিয়ামত ছিল রসুলের উত্তরাধিকারী, অথচ তাদের মাথায় দড়ি দিয়ে ডান্ডা বেড়ি পড়িয়ে আপনি কোর্টে তুলতেন, জেলখানার ভেতরেও যদি রাখতেন, এমন কঠিন অবস্থায় রেখেছিলেন। অন্যান্য সাধারণ মানুষের মতো না, আলেমদের প্রতি সবচাইতে বেশি রাগ আপনার। আল্লাহ পাক বলেন, এই যে নবীর ওয়ারিশ যারা, নবীর উত্তরাধিকারী যারা, এদের সাথে যখন খারাপ আচরণ করে ফেলেছে, ফাযাকাহাল্লাহু লিবাসাল জু, আমি আল্লাহ তখন তাদেরকে ক্ষুধা দুর্ভিক্ষের পোশাক পরিয়ে দিয়েছি সাত চাকাতে। বারবার বলতো না শেষের দিকে আসে যে দুর্ভিক্ষ আসবে, এই কথা বলেন না কেন? পোশাক আল্লাহ নিজে পরিয়েছিলেন, রিস্কের মালিক যেহেতু তিনি, এজন্য আঠারো কোটি মানুষের এখনো খাবারের অভাব নেই। আল্লাহ যদি দায়িত্বটা ছেড়ে দিতেন, আমাদের দেশের জায়গা অনুযায়ী মানুষ আমরা যা মরে একেবারে গরু ছাগলের মতো পড়ে থাকতাম।
আল্লাহ এখনো পর্যন্ত পোশাকটা পরাননি, তার কারণ আছে। কারণ এই যে নিয়ামত গোপন করা, নিয়ামত অস্বীকার করার যে কার্যক্রম চলছিল, আগস্টের পাঁচ তারিখে আমার আল্লাহ হঠাৎ করে কর্তন করে সেট করে ঠান্ডা করে দিয়েছেন। নাই তো যদি ওইভাবে জুলুম অত্যাচার নির্যাতন চলতে থাকতো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আমাদের পোশাক পরিয়ে দিতেন খোদার আর ভয়ের। ভয়ের পোশাকটা এখনো কাটে নাই, এ পোশাক কাটতে পারে। একটাই পদ্ধতি আছে, বিশ্ব নবীর চার দফা কর্মসূচি মেনে নেওয়া লাগবে। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। বলেন আল্লাহু আকবার। চারটা কর্মসূচি এখন থেকে আমাদের হাতে নেওয়া লাগবে। এক নম্বরে কোরআন তেলাওয়াত করে করে মানুষদেরকে বোঝাতে হবে, কারণ নবী নেই, এই দায়িত্ব এখন উম্মতি মুহাম্মদীর। কথা বলেন না কেন? যেই দলে এই কর্মসূচি আছে যে কোরআন তেলাওয়াত করে মানুষকে বোঝায়, কোরআনে কারিম শিক্ষা দেয়, কোরআন দিয়ে পবিত্র করার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে চেষ্টা চালায়, কোরআনে কারিমের শিক্ষা ব্যবস্থাকে শিক্ষায় নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে, হেকমতের সহিত যারা কাজ করে, হেকমত মানে সুন্নাত, সুন্নাত অনুযায়ী এই কাজগুলো যারা আঞ্জাম দেয়, অবশ্যই আপনাকে এই কর্মসূচিগুলো দুনিয়ায় বাস্তবায়ন করা লাগবে রসুলের পদ্ধতিতে। যে করছে আপনি সেখানে যাবেন। আপনাকে আমি বিএনপি, আপনাকে আমি জামাত ইসলামী, আপনাকে আমি চরমোনাই করতে বলছি না। এই চারটা কর্মসূচি যাদের কাছে পাবেন তাদের সাথে জোটবদ্ধ হয়ে, তাদের পেছনে থেকে সংঘবদ্ধ হয়ে আল্লাহর নবীর চার দফা কর্মসূচি জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। এভাবে চেষ্টা করতে করতে যখন শেষ পর্যায়ে যাবেন, জীবনের শেষ দিন আছাড় খেয়ে যখন মরণের বিছানায় পড়বেন, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে আপনাকে যে জান্নাত দেবে ওটা দেখিয়ে দেবে। বলেন আমিন। মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য ছোট্ট ওয়াজ আমার এই, আপনার আদর্শ কিন্তু এই বলিউডের নায়িকারা না, বাংলাদেশের নায়িকারা না, আপনার আদর্শ হওয়া লাগবে হযরতে ফাতিমাতুজ জোহরা। কথা বলেন না কেন? হযরতে খাদিজাতুল কুবরা। এই পৃথিবীতে একজন মহিলাকে জীবিত অবস্থায় আল্লাহ সালাম দিয়েছিলেন স্বামীর খেদমত করার কারণে, তার নাম খাদিজাতুল কুবরা। আজ অধিকাংশ মেয়েরা স্বামীর সম্মান, স্বামীর মর্যাদা বোঝে না। আপনি কি জানেন স্বামী কি? খালি বিছানায় থাকলে স্বামী না, এই যে মর্যাদা কত বেশি আল্লাহ দিয়েছে আপনার তুলনায়। নবীজি বলেন, মেয়েরা যদি আল্লাহ বাদে সেজদা দেওয়া জায়েজ থাকতো, মেয়েদের বলতাম স্বামীর পায়ে সেজদা করো।
অথচ সেই স্বামীর হুকুম আপনি মানেন না, খোঁটা দেন, স্বামীর নাফরমানি করেন, কুফরি করেন। এমনকি অনেক মহিলা আছে স্বামীকে ধরে মারে। এক কথা বলছে না কেন? বর হাতে মায়ের খাওয়া মানুষ দেশে আছে না নেই? সত্যি করে বলবেন, কোরআনের মাহফিলে কারা খেয়েছেন হাত তোলেন তো। আপনি আপনি খাবেন, আপনি তো তার কাটা। বিয়ে তো করে না, জানি তো তার সব কেটে গেছে। আগে তো পাঁচশো টাকা কাটা ছিল, এখন সবই কেটে গেছে। না সম্মানিতা মা বোনেরা, আমি হাসির খোরাকি দেইনি। হাজারো মোবাইল আসে, হুজুর একটু একটু বলতে পারেন না, আমার ধরে ধরে মারে। আপনি মানুষ।
পরকীয়ার ব্যাপারে একটা আলোচনা।
আশা করছি খুব সতর্ক থাকবেন এ ব্যাপারে। স্বামীর সম্মান অনেক বেশি, অনেক বেশি, মানে আল্লাহর আরশ পর্যন্ত। এ পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ আল্লাহ রসুলের পরে স্থান দিয়েছেন, অথচ হাজারো মহিলা এই স্বামীকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে যাবে, নবী নিজে দেখেছেন। কারণ স্বামীর কুফরি করা, স্বামীর নাফরমানি করা, তাদের মনে কষ্ট দেওয়া। আল্লাহ যেন আপনাদের এলাকায় যে মেয়েগুলো আছে তাদেরকে বাঁচিয়ে দেন, বলেন আমিন।
পরকীয়ার।
নবীজি তিরমিজি শরীফে জানিয়েছেন, ইদা নাসারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে আসবে স্বামীকে আপনি আনন্দ দেবেন, অভ্যর্থনা জানাবেন, শুভেচ্ছা স্বাগতম এগুলো জানিয়ে তাকে খুশি করবেন। দুই নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে মাস্ট বি স্বামীর ইজ্জত এবং আবরু, স্বামীর সন্তান আর সম্পদ হেফাজত করে রাখবেন। ওয়াতুঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামী যদি দিনের কাজ করে, মানবতার কাজ করে, মানুষের উপকারের কাজ করে, দিন কায়েমের কাজ করে, তাকে ছাড় দেবেন, সুযোগ দেবেন, তাকে উৎসাহ দেবেন, ছেড়ে দেবেন। আপনি সাহায্য করা দূরের কথা, আরো বাধা দেন। আপনি নামাজ পড়ে রোজা রেখে জীবন ও জান্নাত যেতে পারবেন না। চার নম্বরে স্বামী যেটা জায়েজ হুকুম করে, যদি শক্তি জায়েজ হয়, জীবন থাকাকালে আপনাকে মানা লাগবে। আল্লাহ এই চারটা গুণ মেয়েদেরকে জান্নাত ডাকবে বলে দিয়েছেন। যত মহিলা বসে আছে বিভিন্ন জায়গায়, এই চারটা গুণ অর্জন করে ফাতিমাতুজ জোহরা, খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আগামীতে আসলে আবার কথা বলবো বলে শেষ করছি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।